আজকে কয়েকদিন ধরে মাছ, মাংস, তারপরে সবজি এগুলা খাওয়া হইতেছে, তার জন্য ভাবলাম আজকে মাছ, মাংস, সবজি কোনো কিছুই রান্না করব না, আজকে একদম সিম্পলের মধ্যে রান্না করবো। তো এখানে আমি ভর্তা বানানোর জন্য নিয়ে নিলাম। তো আমার যা যা দরকার আমি এখানে সব কিছুই নিয়ে নিছি। তো এখানে আমি নিয়ে নিছি হয়েছে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ কেটে নিয়ে নিছি, একটা মাছ নিয়ে নিছি, তারপরে মরিচ নিয়ে নিছি। আর এদিক দিয়ে আমি ডিম বোনা করতেছি, তো ডিমগুলো আমি ভাজি করে নিছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কয়েকদিন ধরে মাছ, মাংস, তারপরে সবজি ভাজি এগুলা খাওয়া হইতাছে। তো কয়েকদিন ধরে ভর্তাটা খাওয়া হইতাছে না, তো ভাবলাম আজকে একটু ভর্তা বানাই, কারণ ভর্তা দিয়া গরম গরম ভাত দিয়া খাইতে ইচ্ছা করতেছে। তো আজকে অনেক দিন ধরে এই ভর্তাটা বানানো হয় না, তার জন্য আজকে ভর্তা বানাইতে নিয়ে নিলাম। তো আমি শুধু একটা মাছ নিছি, তো এখানে আমি এখন ভর্তাটা বানিয়ে নিতেছি। তো আমি প্রথমে মরিচটা বাইটা নিছি, তারপরে আমি ধনিয়া পাতাটা বাইটা নিতেছি, কারণ এই শীতকালে ধনিয়া পাতা দিয়া ভর্তাটা আবার অনেক ভালো লাগে। বিশেষ করে ধনিয়া পাতাটা যখন ভর্তাটার সাথে দেওয়া হয় তখন এই ভর্তাটার ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। আর মরিচটা ধনিয়া পাতাটা বাটার পরে তারপরে আমি মাছটা দেয়া দিলাম, মাছটা এখন বাইটা নিতেছি। তো আমি একদম অল্প করে আবার ভর্তাটা বানাবো, কারণ বেশি বানাবো না। তো ভর্তাটা বানানোর পরে যেন গরম গরম ভাত দিয়ে সাথে সাথেই খাওয়া হয়ে যায়। আর ঘরেও বাসায়ও তেমন একটা মানুষ নাই, তার জন্য একদম অল্প করে নিছি। আর এখানে আমি মাছটাও বাইটা নিছি, কারণ এভাবে পাটাতে বাইটা ভর্তাটা বানাইলে ভর্তাটা অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে আমি ডিমটাও ভুনা করে নিলাম। তো ডিমটা আমি ধনিয়া পাতা দিয়ে দিয়া দিছি অফ ক্যামেরাতে। তো ধনিয়া পাতা যদি সাথে ডিম ডিম ভুনাটার সাথে দেওয়া হয় তাহলে মানে ডিম ভুনাটা একটু বেশি ভালো লাগে। আর এখন শীতকাল, শীতকালে তরকারির মধ্যে ধনিয়া পাতা তো না দিলে একদমই ভালো লাগে না। আর আজকে আসলে এই যে ধনিয়া পাতা দিয়ে ডিমটা ভুনা করলাম, ডিমটা কিন্তু খাইতে ধনিয়া পাতাটা দেওয়ার কারণে ডিম ভুনাটা অনেক ভালো লাগছে। আর এদিক দিয়ে আমি ভর্তাটা বানাই নিছি, এখন ভালো মতো মিক্স করে নিতেছি। তো যতটুকু বানাইছি ভর্তা ততটুকুই যথেষ্ট। আর এদিক দিয়ে আমি একদম গরম গরম ভাত নিয়ে নিছি পাটাতে মাখার জন্য, কারণ আমি আবার সবসময় ভর্তা বানাইলে শেষে পাটাতে মাখা ভাতটা আমার আবার বেশি ভালো লাগে। তো যখন এভাবে পাটাতে ভাত মাখি তখন ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় আমার আম্মা যখন ভর্তা বানাইতো তখন আমরা এভাবে দাঁড়ায় থাকতাম মানে খাওয়ার জন্য। এত ভালো লাগতো আর এত মজা লাগতো, এখনও এই দিনগুলোর কথা মনে পড়ে। আর আমার খাওয়া দেখে বুঝতে পারতেছেন ভর্তাটা কত মজা হয়েছে। ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগছে। তো হয়তো বা সিম্পল খাবার হইতে পারে, কিন্তু অনেক ভালো হয়েছে। এই যে ডিম বোনাটা, তারপরে ভর্তাটা দুইটা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইলাম। তো সবাই ভালো থাকেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কীরকম লাগে কমেন্ট করে জানায়েন। আর এই ভর্তা কে কে পছন্দ করেন তাও কমেন্ট করে জানায়েন। আজকে আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইলাম, কারণ এই যে ভর্তাটা ভর্তাটা এত মজা হয়েছে বলে বোঝাইতে পারবো না, অনেক ভালো হয়েছে ভর্তাটা। তবে অনেক দিন ধরে খাওয়া হয় না, তার জন্য আরও বেশি।